আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার পঞ্চি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ময়দা দিয়ে মজাদার পঞ্চি কেক রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। ময়দা দিয়ে যে এত মজাদার পঞ্চি কেক তৈরি করা যায়, না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি আর বেকিং পাউডার দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার একটু 2 চামচ মতো আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেল দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব, আবার মিশিয়ে নিব। সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি জাল করা লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ডোটা মুথে নেব। সফটি একটা ডো তৈরি করতে হবে, না শক্ত না নরম, এভাবে ডোটা তৈরি করতে হবে। দেখুন, আমি আলতোভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ডোটা মুথে নিচ্ছি। সুন্দরভাবে আমি মুথে নিয়েছি। এভাবে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এবার আমি অল্প অল্প করে যেটুকু পরিমাণ দিয়ে মিষ্টিটা তৈরি করব আমি সেটুকু করে লেচি করে নিয়েছি। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার সবগুলো আমি হাতের তালুর সঙ্গে গোল গোল করে বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, এবার একটা একটা করে আমি মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন, এবার আলতোভাবে আমি মিষ্টিগুলা নেড়ে দেব। মিষ্টিগুলা লাল লাল করে ভাজা হচ্ছে। আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত মিষ্টিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, মিষ্টিগুলো সুন্দরভাবে কালার চলে এসেছে। মিষ্টিগুলো আমি উঠাই নিব।
মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি শিরা তৈরি করে নেব। প্যান বসাই দিয়েছি, প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর 1 কাপের একটু কম পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এবার আমি আর 2টা এলাচ দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা বেশি ঘন করব না, চিনি গলে আসা পর্যন্ত আমি 2-3 মিনিট জাল করে নেব। এই তো চিনিটা গলে গেছে, আমি 2-3 মিনিট জাল করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলা আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। আমি 3 মিনিট মতো আমি মিষ্টিটা চিনি শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নিব। এবার আমি 3 মিনিট পর্যন্ত আমার জাল করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিব রেস্টে। আর ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি যাতে হাওয়াটা না বেড়ে যায়। দেখুন চিনি শিরাটা শুকায় গেছে, মিষ্টিগুলা কত সুন্দর সফটি সফটি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা লুক আসছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাই দিয়েছি। আশা করি আমার মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।